আসসালামু আলাইকুম। আগামীকাল বছরে কিন্তু হচ্ছে লাস্ট দিন, মঙ্গলবার, সম্পূর্ণরূপে বিলাল এন্টারপ্রাইজের শোরুমটা কিন্তু খোলা থাকবে। আর এত সুন্দর ঋষিকা সিল্কের উপর বিশাল মূল্য কিন্তু হচ্ছে ছাড়। এই অফারটা শুধুমাত্র সবার জন্য দিয়েছি, যারা হচ্ছে কোয়ান্টিটি বেশি নেবেন তারাও কিন্তু পাবেন, এক পিস দুই পিস যারা নেবেন তারাও কিন্তু অফারটা পাবেন। তো এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এটা হচ্ছে ব্লু কালার, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন। এটার প্রাইস থাকবে এই প্রথম বিলাল এন্টারপ্রাইজে এত বড় ধামাকাটা শুধুমাত্র আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটা যারা শেয়ার করবেন তারাই কিন্তু হচ্ছে ফুলফিল অফারটা পেয়ে যাবেন। বছরের লাস্ট ধামাকা এটা কিন্তু থাকবে। আর এই ড্রেসগুলো হচ্ছে যে এখন কিনতে যান সাতশো আটশো নয়শো টাকাতে কিনতে হবে। আর সেই ঋষিকা সিল্কের উপর এই অ্যাট ফার্স্ট বিলাল এন্টারপ্রাইজ মাত্র মাত্র কত টাকা করে দিল? মাত্র হচ্ছে ছয়শো টাকা করে। সবার জন্য, যারা বিক্রির জন্য নেবেন তাদের জন্য ছয়শো, এক পিস নেবেন তাদের জন্য ছয়শো টাকা, দশ পিস নেবেন তাদের জন্য ছয়শো টাকার মধ্যে। তো six hundred fifty six hundred টাকার মধ্যে কিন্তু হচ্ছে এত সুন্দর ঋষিকাটা পেয়ে যাচ্ছেন। এই কালারটা হচ্ছে সুপার হিট একটা কালার, মাশাআল্লাহ অসাধারণ। ড্রেস দেখে ড্রেসের প্রেমে পড়ে যাবেন। আশা করি যারা বিলাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তারা কিন্তু এই ড্রেসগুলো কোনোভাবেই হাতছাড়া করবেন না। আমরা কন্টিনিউ আমাদের ফেসবুক পেজে আমরা প্রত্যেকটা ড্রেসের লাইভ করতেছি, প্রত্যেকটা ড্রেসের ভিডিওগুলো আপলোড করে দিচ্ছি। কালারটা সুপার দুপার একটা কালার, আসলে কালারগুলো কম্বিনেশনগুলো দেখেন সম্পূর্ণরূপে ব্যতিক্রম। তারপর এই কালারটা সুপার হিট একটা কালার, ড্রেসের লং ফ্রি সাইজ, বডি কিন্তু হচ্ছে ফ্রি সাইজ চলে আসবে। এই কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকার মধ্যে নিতে পারবেন। ঢাকা সিটির বাইরে অনলি ফর একশত পঞ্চাশ টাকার মধ্যে এই সুন্দর ঋষিকা সিল্কগুলো সবাই নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই অফারটা উপভোগ করতে পারবেন। যারা ভিডিওটা একটু শেয়ার করেন নাই একটু শেয়ার করে রাখবেন, যাতে করে যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখতে পারলেন। শেয়ার করলে কিন্তু আপনার নিজেরই কিন্তু লাভ। কেননা হচ্ছে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার একটু শেয়ার করে রাখলে বা অন্য কাউকে যদি কেউ যদি ঋষিকা সিল্কগুলো কিনতে চায় তাদেরকে যদি আপনি শেয়ার করে ভিডিওটা দেন, নিজেরও উপকার হবেন, অন্যজনকে উপকার করবেন। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে হবে। অ্যাশ কালারটা সুপার দুপার এটা কালার, এই কালারটা হচ্ছে সুপার দুপার হিট। আসলে না দেখলে মিস করবেন এত সুন্দর ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে একটু ফলো রাখবেন কি কি ডিজাইনগুলো দেওয়া হয়েছে। এটা সুপার হিট। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। এতক্ষণ যে কালারগুলো দিয়ে দেখাইছি প্রত্যেকটা কিন্তু সেলোয়ার প্রিন্ট করা ছিল। পিওর শিফনের একটা দোপাট্টা, ড্রেসটা কালারটা কম্বিনেশনটা সম্পূর্ণরূপে ব্যতিক্রম। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে আর শপে আসার লোকেশনটা বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই নাম্বারে যদি কন্ট্যাক্ট করেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে শপে চলে আসবেন। আসসালামু আলাইকুম।